গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের অভিযানে পাচারের আগেই উদ্ধার হলো প্রায় 15 সিএফটি শাল কাঠ। রবিবার রাত আনুমানিক 10টা নাগাদ মাল থানার পুলিশ এই কাঠ পাচার রুখে দিয়েছে। জানা গেছে, ডুয়ার্সের বানারহাট ব্লকের দুরামারি থেকে পাচারের জন্য শাল কাঠ একটি ছোট যাত্রীবাহী গাড়িতে করে ময়নাগুড়ি ব্লকের মৌলানি এলাকায় নিয়ে যাওয়া হচ্ছিল। সে সময় গোপন সূত্রে খবর পেয়ে রাজা চা বাগান সংলগ্ন এলাকায় মাল থানার পুলিশ অভিযানে নামে। রাত আনুমানিক 10টা নাগাদ একটি ছোট যাত্রীবাহী গাড়ি আটক করে পুলিশ। পুলিশকে দেখে গাড়িতে থাকা বেশ কয়েকজন পালিয়ে যায়, তবে একজনকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর গাড়ি থেকে প্রায় 15 সিএফটি শাল কাঠ উদ্ধার করা হয়। ধৃত যুবকের নাম নূর ইসলাম বলে জানিয়েছে পুলিশ।
দুরামারি থেকে কোথায় নিয়ে যাচ্ছিলা?
এখানে মানে ইসেতে, ময়নাগুড়ি মোলানি।
ময়নাগুড়ি মোলানিতে। এটা কি বিক্রি করার জন্য নিয়ে আসতেছিল?
হ্যাঁ, বিক্রি করার জন্য।
মানে এরকম কাজ তুমি দীর্ঘদিন ধরে করো?
মানে আমাদের মালিক আছে, গ্যাং আছে, মানে আমাকে লেবার হিসাবে গাড়িতে নিয়ে আসে এরা।
আচ্ছা।
তো গ্যাং সবাই ভেগে গেছে গাড়ির থেকে।
হ্যাঁ।
আমি তো গাড়িতে এখানে আটকায় গেছি।
হ্যাঁ।
এখন আমাকে এই সে, এটা কি থানা বলে, এটা থানাটার নাম মালবাজার থানার পুলিশ অফিসার আমাকে ধরছে, ধরে এই যে এখন এগুলা দেখাইতে বললো।
কত আছে গাড়িতে? গাড়িতে কাঠ কত আছে?
এখানে গাড়িতে কাঠ আছে 15-16 সিএফটি এরকম হবে।
কি কাঠ ওইটা?
সব শাল কাঠ।
সব শাল কাঠ। ঠিক আছে। তোমার নাম কি?
আমার নাম নূর ইসলাম।